শঙ্কা আর সম্ভাবনা নিয়ে বিশ্বকাপ খেলতে পারি জমিয়েছিল বাংলাদেশ তবে বিশ্বকাপ শুরুর আগে সিরিজের সংজ্ঞাই সত্যি হল অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে হারমিত সিং ও করি আন্ডারসনের আটান্ন রানের অবিচ্ছিন্ন জটিতে ভর করে ইতিহাস করে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র এই জয়ের সিরিজে এক শূন্যতে এগিয়ে মঙ্গলবার হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে সিরিজের প্রথম ম্যাচে টস যেতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র ব্যাট করতে নেমে ভালো শুরুর পরও খেয়ে হারে বাংলাদেশ তবে তাহিদ হৃদয়ের ফিফটি ও মাহমুদুল্লাহ রিয়াদের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেপান্ন রান সংগ্রহ করে টাইগাররা হৃদয় সাতচল্লিশ বলে আটান্ন রান ও মাহমুদুল্লাহ বাইশ বলে একত্রিশ রানে করেন যুক্তরাষ্ট্রের পক্ষে স্টিভেন টেইলর নেন দুইটি উইকেট একশো চুয়ান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগ্রা সে শুরু করেন দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল তবে দলীয় সাতাইশ রানে রান আউটের শিকার হন মোনাক দলীয় সাতাশ রানের দশ বলে বারো রান করে ফিরে যান তিনি এরপর ক্রিজিয়াসা অ্যান্ডিস গিউসকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন টেইলর তবে দলীয় পঁয়ষট্টি রানে গিউসকে আউট করে বাংলাদেশে সাফল্য এনে দেন রিসাদ হোসেন আঠারো বলে তেইশ রান করেন গিউস এরপর উনত্রিশ রানের মধ্যে যুক্তরাষ্ট্রে তিন উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে ম্যাচ ফেরান দুই পেশার মোস্তাফিজুর রহমান ও শরিফুল ইসলাম টেইলর উনত্রিশ বলে আঠাশ অ্যারেন জনস বারো বলে চার ও নীতিশ কুমার দশ বলে দশ রান করে সাজ করে ফিরে যান তবে কোরি অ্যান্ডারসন ও হারমিত সিং এর ব্যাটে লড়াই করে যুক্তরাষ্ট্র আগ্রাসী ব্যাটিং করতে থাকেন হারমিত তার তেরো বলে তেত্রিশ রানের ঝড়ো বিটিং এ তিন বলে হাতে রেখে পাঁচ উইকেটে জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র